নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি বিশ্বরূপ আত্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই কিছু গল্প, উপন্যাস ও সত্য ঘটনা, যে ঘটনা শুধু মনকে স্পর্শ করবে এমন নয়, যার মধ্যে লুকিয়ে আছে জীবনের গভীর উপলব্ধি, জ্ঞানের আলো ও মানবতার বার্তা। আমার এই প্রচেষ্টা শুধুমাত্র বিনোদনের জন্য নয়, আমার বিশ্বাস জ্ঞানের ছোট্ট একটি প্রদীপও যদি সমাজে আলোর রেখা ছড়িয়ে দিতে পারে, তাহলেই আমার এই প্রচেষ্টা সার্থক হবে। এই ভাবনাকে হৃদয়ে ধারণ করে শুরু হলো আমারও আপনাদের আত্মকথার যাত্রা। অতি সহজে কোনো মানুষকে চেনা আমাদের পক্ষে খুবই কঠিন, যতক্ষণ না তার সংস্পর্শে আসা যায়। এ গল্পের মাধ্যমে আজ আমরা এটাই জানার চেষ্টা করব। আমাদের আজকের গল্প আসল সাধু চেনার উপায়। সাধু মহাত্মা আর তাদের যারা চিনতে পারে সেরূপ পুরুষ খুব কম। আজকাল দাম্ভিক, পাষণ্ড আর নকল সাধু এত বেড়ে গেছে যে আসল সাধু চেনা অত্যন্ত কঠিন। তবে প্রকৃত অনুসন্ধানী ঠিক খুঁজে পায়। ভগবান যদি কৃপা করেন তো তাদের চেনা সম্ভব হয়, নইলে নয়। আমাদের নিজেদের অবস্থা বুঝতে পারি, সাধুদের চেনার ক্ষমতা আমাদের নেই। একটি গল্প বলি। এক রাজপুত্র সবে সিংহাসনে বসেছে, অর্থাৎ নতুন রাজা হয়েছে। 5-7 বছর রাজত্ব করার পর সে একদিন রাজ্যের যত বয়স্ক বৃদ্ধ ছিল সবাইকে এক জায়গায় ডাকিয়ে জিজ্ঞাসা করল, আপনারা আমাদের তিন পুরুষের রাজত্বকাল দেখেছেন, এখন আপনারা বলুন আমার আমলে রাজত্ব ঠিক চলছে না আমার পিতার অথবা আমার দাদামশাইয়ের আমলে ঠিক চলতো? কার রাজত্ব ঠিক ছিল? সকলেই চুপ, কেউ কথা বলছে না। এমন সময় এক বৃদ্ধ উঠে দাঁড়িয়ে জোর হাত করে বললে, মহারাজ, আমি আপনার একজন প্রজা, বয়সে আমার চেয়ে ছোট হলেও আপনি আমার মালিক। আপনাদের দোষ, গুণ, যোগ্যতা, অযোগ্যতা বিচার করার ক্ষমতা আমার নেই। তবে যদি বলেন তো আমার নিজের অভিজ্ঞতার কথা কিছু বলতে পারি, কিন্তু আপনাদের তুলনা করতে পারবো না। রাজা বলল, বেশ, আপনি নিজের কথাই বলুন। বৃদ্ধ বলতে লাগলো, যখন আপনার দাদামশাইয়ের রাজত্ব ছিল তখন আমি জোয়ান পুরুষ ছিলাম, লেখাপড়া শিখেছিলাম, শরীরে শক্তিও যথেষ্ট ছিল, সঙ্গে সর্বদা লাঠি রাখতাম। সে সময় যদি 5-10 জন লোক একসঙ্গে আমার সঙ্গে লড়তে আসতো, আমি পরোয়া করতাম না। একদিন কী কারণে আমি কোনো গ্রামে যাচ্ছিলাম।
পথে যেতে শুনতে পেলাম একজন স্ত্রীলোক কাঁদছে। কান্না শুনে ভাবলাম গিয়ে দেখি কি ব্যাপার। শব্দ শুনে সেদিকে এগিয়ে গেলাম। গিয়ে দেখি একটি সুন্দরী যুবতী একলা জঙ্গলে একটা গাছের তলায় বসে কাঁদছে। সারা অঙ্গে তার দামি দামি গয়না। আমি হঠাৎ তার সামনে গিয়ে পড়ায় সে খুব ভয় পেয়ে গেল। আমি স্নেহের সঙ্গে তাকে জিজ্ঞেস করলাম, তুমি কাঁদছো কেন বোন? মেয়েটি খানিকটা সাহস পেয়ে বলল, আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছিলাম, সঙ্গে গরুর গাড়ি আর উট ছিল। পথে ডাকাত আমাদের ঘিরে ধরে। আমার সঙ্গের লোকজন আর ডাকাতদের সঙ্গে লড়াই লেগে গেল। আমি ভয়ে এই জঙ্গলে পালিয়ে চলে এসেছি। ভগবান জানেন ওদের কি দশা হলো। আমি কোন দিকে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না। আমার বাপের বাড়ি অনেক দূরে, কিন্তু শ্বশুর বাড়ি মনে হচ্ছে খুব কাছে, কিন্তু আমি বুঝতে পারছি না কি করব। এই বলে সে খুব কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে সে শ্বশুরের নাম ধাম জানালো। আমি ওই গ্রামটি জানতাম, তার শ্বশুরকেও ভালোভাবে চিনতাম, তাই তাকে সেখানে পৌঁছে দিলাম। রাত্রি হয়ে গিয়েছিল, তারাও খুব চিন্তায় ছিল। বউকে পেয়ে তাদের খুব আনন্দ হলো। মেয়েটির শ্বশুর আমাকে বকশিস হিসেবে 500 টাকা নেবার জন্য খুব পীড়াপিড়ি করতে লাগলো। আমি আমার কর্তব্য করেছি, তাই আমি টাকা নিতে রাজি হলাম না। টাকা না নেওয়ায় আমার মনে খুব আনন্দ হলো। আমি ফিরে এলাম। একথা অবশ্য আপনার ঠাকুরদার আমলের কথা। এরপর আপনার বাবার আমল এলো। তার যখন 5-7 বছরের রাজত্ব করা হলো, তখন আমার ব্যবসা কিছু পড়তির দিকে, টাকা পয়সার খুব টানাটানি দেখা দিল। তখন আমার মনে হলো সেদিন তো বেশ সুযোগ ছিল, প্রায় 15-16 হাজার টাকার মতো গয়না মেয়েটার গায়ে ছিল। মেয়েটাও একলা ছিল, গয়নাগুলো কেড়ে নিলেই হতো। আজ তাহলে এমন অভাবে পড়তে হতো না। সেদিন বড় ভুল হয়ে গেছে, বকশিস দিতে চাইলেও তাও নিলাম না। সুনাম রক্ষা করতে গিয়ে আজ অর্থকষ্ট ভোগ করছি। এইসব কথা মনে আসতে লাগলো। মহারাজ, আপনি তো আমার বয়সে নাতির সমান, আপনার সামনে বলতে লজ্জা হচ্ছে। এখন এমনও মনে হয় যদি সেদিন মেয়েটাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসে নিজে বিয়ে করতাম, তবে সে আজ আমার সেবা করত আর অর্থেরও অভাব হতো না। মহারাজ, আমি আমার ভাবনা চিন্তার কথা আপনাকে জানালাম। আপনাদের মতো রাজা মহারাজাদের যোগ্যতা যাচাই করার ক্ষমতা আমার নেই।
রাজা বুঝল এ বৃদ্ধ খুবই বুদ্ধিমান লোক, যথা রাজা তথা প্রজা। এ কথাটা স্পষ্ট করে বুঝিয়ে দিল, অথচ আমাকেও আঘাত করল না। এই প্রকার আমরা কোনো সাধু সন্তকে দেখে বলতে পারবো না কে কতদূর উন্নত বা কে কত উঁচু দরের সাধু, কিন্তু যাদের সংস্পর্শে এলে মনের অশান্তি দূর হয়, জিজ্ঞাসা না করতেই মনের সংশয় মিটে যায়, মনের অপার আনন্দ হয়, নিজেদের মধ্যে যে সদ্গুণ আছে তার বিকাশ ঘটে, অর্থাৎ দয়া, ক্ষমা, উদারতা, ত্যাগ, সন্তোষ, নীতি, ধর্ম ইত্যাদির বৃদ্ধি ঘটে, আর নিজের অবগুণগুলো দৃষ্ট হয় এবং তা দূর হতে থাকে। তাদের সম্পর্কে আমরা খানিকটা ধারণা করতে পারি মাত্র। এছাড়া আমরা অর্থসম্পন্ন হই কিংবা অর্থহীন, এ নিয়ে তাদের মধ্যে কোনো মতভেদ থাকে না। ধনীদের একটু বেশি সম্মান আর গরিবের প্রতি অনাদর অথবা আমাদের দিয়ে তাদের কোনো প্রকারের স্বার্থসিদ্ধি করার মনোভাব, এসব অবগুণ তাদের মধ্যে থাকে না। জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ প্রভৃতি যে কোনো যোগমার্গের কথা জানতে চাইলে তারা এই মার্গগুলির চেয়ে উন্নত স্তরের কথা জানিয়ে দেন। সগুণ নির্গুণ, সাকার নিরাকার তত্ত্বের জ্ঞাতাগণের মধ্যে তাদের চেয়ে শ্রেষ্ঠ আর কাউকেও মনে হয় না। এরূপ মহাপুরুষগণকে যদি সঙ্গে পাওয়া যায় বা সঙ্গ লাভ করা যায়, তাহলে জীবনে অবশ্যই উন্নতি হয়। গল্পটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানান এবং আমাদের সাথে থাকার জন্য আত্মকথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন গল্পের স্বাদ সবার আগে পেতে চাইলে বেল আইকনটা প্রেস করে অল অপশনটি সিলেক্ট করুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার মঙ্গল হোক।